সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে কেশপুর ব্লক তৃণমূল কার্যালয়ের সামনে একাধিক গাড়ি দাঁড়িয়ে আছে এবং কি বিষয় নিয়ে এই গাড়ি দাঁড়িয়ে আছে। জরুরি বৈঠক ডাকলেন কেশপুর ব্লক তৃণমূলের নেতৃত্বরা। আর এই মুহূর্তেই কিন্তু আমাদের ক্যামেরা পার্সন পুরোপুরি চিত্রটা দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন একাধিক গাড়ি কিন্তু এই ব্লক তৃণমূল কার্যালয়ের সামনে দাঁড়িয়ে আছে এবং ভিতরে চলছে গোপনীয় মিটিং এবং গোপনীয় সেই মিটিংয়ে তথ্য আমাদের ক্যামেরা পার্সন কি তুলে ধরলো প্রতিবেদনে তা একবার।
আম্বেদকরকে নিয়ে অবমাননাকর মন্তব্য অমিত শাহের, কেশপুরে প্রতিবাদ কর্মসূচি। ভারতের সংবিধানের প্রণেতা বি আর আম্বেদকরকে নিয়ে অবমাননাকর মন্তব্য করেছেন নাকি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপি নেতা অমিত শাহ। সেই ইস্যুতে দেশজুড়ে প্রতিবাদ শুরু হয়েছে। একই সাথে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করতে চলেছে কেশপুর ব্লক তৃণমূল। প্রস্তুতি বৈঠক হলো সেই লক্ষ্যে শনিবার সন্ধ্যায় কেশপুর ব্লক তৃণমূল কার্যালয়ে ব্লক তৃণমূলের পক্ষ থেকে, যেখানে কেশপুরের ব্লকের বিভিন্ন নেতৃত্বরা হাজির ছিলেন ছিলেন কেশপুরের পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তগড়াই সহ অন্যান্যরা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, অমিত শাহের এই মন্তব্যের প্রতিবাদ করে ধিক্কার কর্মসূচি নেওয়া হচ্ছে কেশপুর ব্লকে। আগামী তেইশে ডিসেম্বর এই কর্মসূচি হবে। কেশপুর ব্লক তৃণমূলের নেতারা জানিয়েছেন, বিজেপি নেতার এই মন্তব্য অপমানজনক, আমরা সকলেই এই তীব্র প্রতিবাদ জানাচ্ছি। উল্লেখ করা যায়, এই মন্তব্যের প্রতিবাদে ইতিমধ্যেই মেদিনীপুর শহরে শুক্রবার সন্ধ্যায় নাগরিক সমাজের পক্ষ থেকে অমিত শাহের কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ দেখানো হয়েছিল। এবার কেশপুরে ধিক্কার ও প্রতিবাদ মিছিল হবে অমিত শাহের এই মন্তব্যের প্রতিবাদে।
পরিচালনা করছে। তাই আমরা সেই নেতাজি সুভাষচন্দ্রের মতো সুভাষচন্দ্র বসুর তথ্য ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আমরা যেমন তুলে ধরব কাছে, যার।